পরিবেশ বান্ধব বাংলাদেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করছে পরিবেশবাদী সংগঠন bdclean Bangladesh. এরই অংশ হিসেবে Shariatpur এর জাজিরায় পরিত্যক্ত খাল পুনরুদ্ধার অভিযান করেছে bdclean. স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় এতে অংশ নেয় স্কাউট সদস্য সহ সাধারণ মানুষ। এস এম মজিবুর রহমানের রিপোর্ট।
একসময়ে পানি প্রবাহ স্বাভাবিক থাকলেও দীর্ঘদিনের অযত্ন অবহেলায় আবর্জনার স্তূপে পরিণত হয়েছিল জাজিরা উপজেলা সদরের একমাত্র খালটি। বেড়েছিল মশামাছি সহ ডেঙ্গুর উপদ্রব। এমন পরিস্থিতিতে bdclean উপজেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় খাল পরিচ্ছন্ন অভিযান।
আমরা চাই যে আমাদের দেশের পরিবেশ জানি বাঁচে, সবাই মিলে আমরা কাজ করলে দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, দেশের পরিবেশ বাঁচবে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যে পরিবেশে শুধু সুন্দর হবে তা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকলে সেখানে রোগবালাইও কম হয়।
রোগ জীবাণুমুক্ত পরিবেশ বান্ধব জাজিরা করতে মূলত আমাদের এই আজকের পরিচ্ছন্নতা অভিযান।
আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে, এটা যাতে এর ভিতরে সীমাবদ্ধ না থাকে।
জীববৈচিত্র্য রক্ষায় জেলাব্যাপী পরিচ্ছন্নতা অভিযান চালু রাখার কথা বলেছেন সংশ্লিষ্টরা।
পরিচ্ছন্ন এবং পরিবেশ বান্ধব একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই কাজ করতেছি। যতদিন পর্যন্ত আমাদের লক্ষ্যে না পৌঁছাতে পারবো ততদিন পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে।
পরিত্যক্ত যে খাল রয়েছে, ডোবা রয়েছে, এগুলো পরিষ্কার করছে জীববৈচিত্র্য রক্ষায়। জেলার প্রত্যেক উপজেলায় আমরা এই অভিযানটি পরিচালনা করব পর্যায়ক্রমে।
সকলের সম্পৃক্ততাই নিশ্চিত হবে জীববৈচিত্র্য সমৃদ্ধ আগামীর Bangladesh. S M Mujibur Rahman, channel I, Shariatpur.